শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আজকের অনেক দিন পর একটা লং ভিডিও ছাড়ছি, খুব বিশেষ জরুরি ভিডিও। তোমরা পারলে যারা যারা ভিডিওটা পৌঁছাচ্ছে সম্পূর্ণ দেখবে, এটা আমার দুহাত করোজোরে অনুরোধ। তো প্রথমে আগে আমি বলে দিই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের ছাদ বাগান থেকে মায়ের বড় জবা, খয়েরি জবা মাথায়, আমার ছাদে ছাদ বাগান থেকে মায়ের খয়েরি জবা মাথায়। খুব সকাল সকাল যেহেতু আমরা পুজোটা দিয়ে দিচ্ছি মাকে, পুজো পুরো সম্পূর্ণ হয়ে গেছে, মায়ের পুজো সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে মায়ের। আর দুই মায়ের দুটো জবা হয়ে গেছে, খয়েরি জবাটা দেখতে পাচ্ছ কত বড়, আমার ছাদ বাগান থেকে হয়েছে। আর এটা লাল জবা। তো মায়ের পুজো হয়ে গেছে সম্পূর্ণ। এখন এই যে মায়ের নীলকণ্ঠ ফুল, সব সমস্ত কিছু ফুল টুল দিয়ে মাকে পুজো দেওয়া হয়ে গেছে। যা যা ধূপকাঠি মাকে দিয়ে ভালো করে খুব সুন্দর করে তুলসী পাতা, দেখো মাকে এইরকমই আজকের ভোগ সেবা দেওয়া হয়েছে। কিন্তু আজকে সোমবার, এই সময় মায়ের মন্দিরে ভক্তের ভিড় হয়ে যায়। তো আমি সকাল সকাল পুজোটা দিয়ে দিলাম 10টার মধ্যে, 11টা থেকে মন্দির খোলা হয়। কিন্তু আমি কালকে লাইভে বলে দিয়েছি বা আজকের আবার বলে দিচ্ছি, আজকে সোমবার ভিডিওটা আমি এক্ষুনি ছেড়ে দেবো। তোমরা একটু দেরি হবে, 12টার মধ্যে ভিডিওটা ছাড়বো। তো তোমরা আজকের আর কেউ ভক্তরা এসো না মায়ের মন্দিরে। তোমরা বলেছি না তোমাদেরকে যে আমি যাব মায়ের জমি যেখানে কেনা হচ্ছে, মায়ের নতুন মন্দির যেখানে হবে, আমার একটু বেরোতে হবে। আমাকে এখন কদিন একটু ঘুরঘুর করতে হচ্ছে। শুধু আজকে সোমবার যদি মন্দিরটা খোলা থাকে তো, কিন্তু আজকের দিনে মন্দিরটা বন্ধ, এখন কেউ এসো না। আমি তো বিশেষ করে ঘরে থাকছি না, তোমাদের বাবাও থাকবে না, এটার জন্যই ভিডিওটা। আর যারা যারা বলতে, যে ভক্তরা বলছো মা সারা ঘন্টা ফোন করে মা মন্দিরটা কোথায়, মন্দিরটা কোথায়, তাদের জন্য আমি জানিয়ে দিচ্ছি, এই যে মন্দিরটা হলো, এটা হলো কলকাতা, কলকাতা সাউথের দিকে। তোমরা যদি কলকাতার ওই দিক থেকে আসো তাহলে তোমরা শিয়ালদা স্টেশনে তোমরা দেখবে কোন স্টেশনে উঠলে তোমাদের সুবিধা হবে। তো আমি এইটুকুনি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, শিয়ালদা থেকে যারা আসছো, শিয়ালদা স্টেশনে এসে তোমরা ওখান থেকে ট্রেন ধরে সাউথের দিকে মল্লিকপুর স্টেশনে নামবে। হ্যাঁ, দক্ষিণ 24 পরগনা পড়ছে। তা 2 নম্বরে নামছো, মল্লিকপুরে 2 নম্বরে নেমে তারপরে মামুনি গেটের সামনে আসবে, এসে দেখবে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। ওখানে বলবে মির্জাপুর বটতলা শম্ভুর বাড়ি যাব, ঠিক আছে? শিব শ্যামা মা ও কৃষ্ণ কালী মায়ের মন্দির। অনেক দিন পরে আবার ভিডিও করলাম, সময় বুঝে তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এখানে এখন আপাতত যেখানে মন্দিরটি অবস্থিত সেখানে কিন্তু ফুল টুল পাওয়া যায় না, মন্দিরের পাশে কোনো ফুলের দোকান নেই, ধূপধুনো এটা সেটা পাবে না। তোমরা যে যেখান থেকে আসছো মায়ের মন্দিরে আসার জন্য, মায়ের কাছে অনেকে বলছো যে মায়ের কাছে গেলে কি কি নিয়ে যাব। মায়ের কাছে আনতে গেলে কিছুই আনতে হয় না, শুধু ভক্তিটা নিয়ে আসবে। তোমাদের যে ভক্তি, অন্তরের ভক্তিটা নিয়ে আসবে। আর দুটো মা ফুলে সন্তুষ্ট হয়, দুটো মায়ের জন্য বড় বড় ফুলের মালা। অনেকে বলছো যে মা জবা ফুলের মালা থাকছে না, নষ্ট হয়ে যায়। ঠিক আছে, তোমরা যদি মনে করো ভালো জবা নিয়ে আসতে পারো আনবে, নাহলে গাঁদা ফুল, রজনীগন্ধা, নীলকণ্ঠ ফুল, তোমরা আকন্দ ফুল, মায়ের জবা ফুল, যেমন যেটা পারবে মায়ের জন্য নিয়ে আসবে। এখানে ছোটো ছোটো ঠাকুর দেবতা থাকে, সেই ঠাকুর দেবতার জন্যও যদি পারো তোমরা ছোটো ছোটো মালা আনতে পারো, কুচো মালা আনবে। এখানে ফুল মা এনে, মা যখন মায়ের ভর হয়, মারাত্মক ভর হয় মায়ের, দু হাতে গরম ধুনুচি আগুন ধুনো সমেত ভকভক করে মা মুখে পান করেন এবং ভক্তদের ভবিষ্যৎ বলেন, কার কী সমস্যা বলেন এবং ওষুধ দেন। সমস্ত কিছু ফ্রিতে। মায়ের মন্দিরে আসলে কোনো টাকা পয়সা লাগে না। তোমরা আসবে, মাকে ভক্তিভাবে পুজো দেবে। এই মন্দিরটা ভক্তি বিশ্বাসের উপরে চলে, এই মন্দিরটা ভক্তি বিশ্বাসের উপরে চলে। আজকের আমি কালকে আমি লাইভে বলে দিয়েছি, আমার লাইভ অন্তত 150 জন, 1.5 লক্ষ জন দেখেছো যে কালকে বৃহস্পতিবার মন্দিরটা বন্ধ থাকবে, সরি সোমবার মন্দিরটা বন্ধ থাকবে। তাই আবার এখন ভিডিও করে জানিয়ে দিলাম, যারা যারা আসতে চাইছো আমার ভিডিও পাও, তোমরা কিন্তু দেখে নাও। আমি লাইভে বলেছি, আজকেও আবার বলে দিচ্ছি, আজকের জন্য সোমবার মন্দিরটা বন্ধ থাকবে। এমনি মন্দির শুধু বুধবার বন্ধ থাকে, প্রত্যেক দিনই খুলে রাখি, কিন্তু শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার আর মাসের যে কোনো একটা দিন অমাবস্যা পড়তে পারে, সেই অমাবস্যার দিনই মন্দির খোলা থাকে। আর বাকি রোববার, বৃহস্পতিবার, শুক্রবার আর তোমার এই কটা দিন মন্দিরটা বন্ধ রাখি। বুধবার দিন তো সবসময় বন্ধ রাখি, কিন্তু এই কটা দিনও মন্দির বন্ধ রাখি, কিন্তু কেউ তো শোনে না, চলে আসে তাদের পার্সোনাল কোনো বড় বড় সমস্যা সমাধান করার জন্য সে মামাকে পার্সোনালভাবে পাবে, চলে আসে। তাতেও আমি রাজি হয়েছি, ঠিক আছে তোমরা চলে আসো, কোনো অসুবিধা নেই। কিন্তু বুধবার দিন একদম টোটাল মন্দির বন্ধ থাকে আমাদের জন্য। শুধু মাকে পুজো দিই আমরা, পুজো মায়ের কোনো দিন ইয়ে হয় না, মায়ের সেবা আমাদের সবসময় চলছে। তাই তোমাদের ভক্তদের জন্য বুধবার দিন মন্দির বন্ধ। তাহলে বুঝতে পারলে তোমাদের জন্য আমি সবসময় মন্দিরটা তাহলে খুলে রেখেছি, শুধু বুধবার বন্ধ থাকে। আর মন্দিরটা খোলা থাকে সকাল 11টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত। যদি মনে হয় যে সন্ধেবেলা থেকেও কোনো ভক্ত চলে আসে বা ভক্ত রয়ে গেছে, আমি শেষ করতে পারছি না 5টা, তখন 8টা পর্যন্তও আমি ভক্ত দেখে তাদেরকে কমপ্লিট করি। আর যারা দূর দূর থেকে আসে, আমি আবার বলছি, যারা দূর দূর থেকে ভক্তরা আসো, অনেক দূর থেকে, যেমন শিলিগুড়ি, তোমাদের রানীগঞ্জ, তোমাদের দীঘা, তোমাদের বকখালি, বকখালি অনেক দূর, হ্যাঁ, বকখালি, যারা সুন্দরবন, যারা পশ্চিম মেদিনীপুর, উত্তর মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এইসব জায়গা থেকে আসছো, যারা কাঁথি থেকে, হ্যাঁ, তোমরা এইসব জায়গা বিভিন্ন বিভিন্ন দূর দূর থেকে যারা আসো, ঝাড়গ্রাম, হ্যাঁ, উড়িষ্যা, এইসব দূর দূর থেকে, আরও অনেক দূর দূর থেকে তোমরা জানো, আমার ভিডিও যারা দেখো বুঝতেই পেরেছো কত দূর থেকে ভক্তরা মায়ের মন্দিরে আসে। তারা যদি মনে হয় একান্ত ফিরে যেতে পারবে না, রাত হয়ে যাচ্ছে, তখন আমার এই মায়ের মন্দিরে বিশাল বড় বড় ঘর আছে, মোটামুটি চলার মতন, এ ঘর ও ঘর সে ঘর, এইখানে আমি সবাইকে বালিশ কাঁথা দিয়ে নমতম করে একদম পুরো হত্যা দিয়ে শুইয়ে দিই। হ্যাঁ, মশারি থাকলে মশারি খাঁচিয়ে দিই। কোনো দিন কাউকে কোনো অভাব রাখিনি ঘুমানোর খাওয়ার, কোনো টাকা পয়সা লাগে না। 19টা বছর আমি এইভাবে করে যাচ্ছি। যেখানে মায়ের মন্দির হবে আমি জানি না করতে কতটা পারবো, আমি যেহেতু মায়ের মন্দির আমি এখনও করতে পারিনি, খুব অসহায় হয়ে সবার কাছে ভিক্ষার মতন করে করজোড়ে হাত জোড় করে চাইছি যে মায়ের মন্দিরের জন্য যে যেমন পারবে, যে যেমন যার যেমন ক্ষমতা, তোমাদের মাকে তোমরা যে যেমন পারবে সহযোগিতার হাত বাড়িয়ে দাও, মুক্ত হস্তে দান করো, যার যেমন ক্ষমতা। তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণ কালী মায়ের মন্দির, তোমাদের মা, তোমাদের মন্দির তোমরা করে নাও মায়ের জন্য। তো তোমরা সবাই জানো কে কজন টাকা দিয়েছে, আমি বলে দিয়েছি। এখন সেরকম কোনো টাকা পয়সা হাতে আসেনি, মোটামুটি 40,000 টাকা মতন আমার হাতে এসছে। 40,000 হবে না, 35,000 হবে, তোমরা হিসেব করবে, আমি লাইভে বলেছি। এইটুকুনি টাকা আমার হাতে এসে যারা যারা দিয়ে রেখেছিল 5 মাস আগে বা 4 মাস আগে বা 3 মাস আগে, সেইগুলো এখন যে মন্দিরের জন্য আমি যেহেতু চাইছি বলে এখন সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দাও। মায়ের মন্দিরের জায়গাটা কিনতে হবে, মায়ের মন্দির খুব তাড়াতাড়ি রেজিস্ট্রি করব। আর মায়ের যদি একটা অন্তত রুম করতে পারি, একটা অন্তত ঘর করতে পারি, মাকে তুলে নিয়ে যাব। কারণ তোমরা জানো কি অবস্থার মধ্যে মা আছেন, এখানে জল কাদা সব পেরিয়ে ভক্তরা মায়ের মন্দিরে আসছেন। যাদের পা হাত যন্ত্রণা, খটকা, নার্ভের প্রবলেম, শ্বাসকষ্ট, হাঁপানি, তোমাদের সুগার, এইগুলো ডাক্তার দেখিয়েও যদি না ভালো হয়, তোমরা দেখতে পাচ্ছ ভক্তরা যারা মায়ের মন্দিরে আসছে তারা নিজের মুখে বলে যে আমাদের এই সব সমস্যার জন্য লাখো লাখো টাকা চলে গেছে, কিন্তু শিবশ্যামা মায়ের মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে, এই যে এই মন্দিরে এসে আমার শ্যামা মা আমাকে ভালো করেছেন। আমি কিন্তু এগুলো গ্যারান্টি সহকারে ভালো করি। আমার কীরকমভাবে পদ্ধতিতে আমাকে ভালো করতে হয় নিশ্চয়ই তোমরা দেখেছো। যথেষ্ট পরিশ্রম করে কষ্ট করে তাদেরকে কিন্তু আমি এই সমস্যাগুলো ভালো করি, গ্যারান্টি সহকারে ভালো করি। আরও অনেক রকম সমস্যা, যাদের বাচ্চা হয়নি, যাদের বিয়ে হচ্ছে না, যে মেয়েদের বাচ্চা হচ্ছে না, যে মেয়েদের ধাত পড়ছে অনেক, পিরিয়ড এখনও খুলছে না, পিরিয়ড অবস্থায় পেট যন্ত্রণা করে যে মেয়েদের, আমি কিন্তু এগুলো ভালো করি।
আমার সিস্টেম আলাদা, আমার যে কোনো এইসব ইয়ের সিস্টেমটা আলাদা, নিশ্চয়ই তোমরা জানো যারা মায়ের মন্দিরে এসো বা যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখো। আমি আমার সিস্টেমে আমি ওটাগুলোকে ভালো করি। আর মায়ের যে ভর হয় সেই ভরে কিন্তু মা এসে যা যা দেন সব কিছু ফ্রিতে, তোমাদের ভক্তিতে মা সব কিছু করে দেবেন। তোমরা মা যা যা দেবেন বা আমি যা যা দেবো সেগুলো ভক্তি করে বিশ্বাস নিয়ে টোটকাটা পালন করবে, তবেই কিন্তু তোমাদের কাজ হবে। আজ 19টা বছর কিন্তু আমার ব্যাড রিপোর্ট নেই। আমি ভাগ্য গণনা করি। যারা অনলাইনের মাধ্যমে কাজ করো, যারা অনলাইনের মাধ্যমে অনেক দূরে দূরে থাকো বা কাছাকাছি থাকলেও আসতে পারছো না, জানতে চাও যে মা আমার এই এই সমস্যাটা কী করে হয়েছে একটু বলে দিন, বা লাইভ যখন করি কেউ বলো যে মা আমার এই কমেন্টটা করে দিয়ে বলে দিলে নামটা, মা আমার এটা আমার সমস্যা কেন খারাপ যাচ্ছে, আমার কেন টাকা পয়সা থাকছে না। দেখো আমি আবার বলছি, আমি কিন্তু ভগবান নই, ভগবান হচ্ছেন ইনি, ইনি পারলে সব করতে পারেন, সব বলতে পারেন। যখন কারো মধ্যে ভর হয় সেই মন্দিরে আসবে, এই মন্দিরে দেখবে মা তোমার সব কিছু বলে দেবে। কষ্ট করে আসো, এসব সমস্যা জানার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ওষুধ দেবে মা, কোনো টাকা পয়সা লাগে না। তোমার ভক্তিতে বড় বড় যত বড় বড় সমস্যা, ঘরের কাজকর্ম আটকে যাচ্ছে, চাকরি পাচ্ছ না, এগুলো সব কিন্তু তোমাকে মা বলে দেবে, করে দেবে, কবে কি সব কিছু, বিয়ে হচ্ছে না, যা যা সমস্যায় পড়ে আছো। কিন্তু আমি কিন্তু ভগবান নই, আমি একটা মানুষ। আমাকে জানতে গেলে আমি যদি বলি তাহলে আমার সিস্টেমে আমাকে বলতে হবে যেভাবে আমি শিখেছি। আমি ভাগ্য গণনা করি, ভাগ্য গণনা না করে আমি তোমার সমস্যাটা বলতে পারবো না। ছোটোখাটো সাধারণ সমস্যা ছবি পাঠিয়ে দিলে হোয়াটসঅ্যাপে নাম গোত্র জন্মবার পাঠিয়ে দিলে ছোটোখাটো সমস্যাগুলো আমি বলে দিচ্ছি, যেমন সবাইকে আমি বলে দিই। কিন্তু তোমার এত বড় বড় সমস্যা জানতে গেলে প্রত্যেকের ভবিষ্যৎ গণনা করা উচিত। ভবিষ্যৎ গণনা করলে কি হয়, তোমার পরবর্তী জীবনটা কেমন যাবে, তোমার কতগুলো অ্যাক্সিডেন্ট আছে, কত বাধা আছে, তোমার কি কেউ কোনো পরবর্তীকালে কেউ ক্ষতি করবে, নাকি বিধির বিধানে তোমার এই এই সমস্যাগুলো ভগবান লিখে রেখেছেন, বা বর্তমানে যে সমস্যাগুলো তোমার হচ্ছে সেগুলো কি ভগবান লিখে রেখেছেন বিধির বিধানে, কর্ম বা কোনো কর্মফলে তুমি ভুগছো, না নিজের কোনো ভুলেতে তুমি এগুলো এই সমস্যায় পড়ে গেছো, নাকি কেউ কোনো ক্ষতি করেছে, এগুলো সমস্ত কিছু তোমার ধরা পড়বে। তোমার কেন বিয়ে হচ্ছে না, কেন চাকরি হচ্ছে না, এত ঘুরঘুর করছো, এত বয়স হয়ে যাচ্ছে, চাকরি পাচ্ছ না, বিয়ে হচ্ছে না, ঘরের মধ্যে অশান্তি, যেটুকু টাকা আনছো থাকছে না, বা যারা যারা সংসার করেছো তাদেরও এই সমস্যায় পড়ে আছো, একটার পর একটা অ্যাক্সিডেন্ট হয়ে রয়েছে, একটার পর একটা রোগ বাছড়া জুটছে, হ্যাঁ মানে বিভিন্ন রকম সমস্যা। তুমি হয়তো ঘর বাড়ি করতে চাও, সেটা তোমার কেন হবে কি হবে না, চাকরিটা হবে কি হবে না, তোমার পরবর্তীকালটা কেমন যাবে, তোমার বাচ্চা কাচ্চা কটা হবে, যদি সেটা বিয়ে আলা যদি ভাগ্যগণনা করো তার ভাগ্যগণনা, যারা বিয়ে করনি তাদের ভাগ্যগণনা, ছোটো একটা বাচ্চার কেরিয়ার কেমন হবে, কতদূর পড়াশোনা করবে, তার কপালে চাকরি আছে কি না, তার বিয়ে কোথায় হবে, সমস্ত কিছু ভাগ্য গণনা। ভাগ্য গণনা করে রাখো, তোমার কেরিয়ার জীবনটা কেমন যাবে, সংসার জীবন কেমন যাবে, এই অনেক কিছু সমস্যা এই ভাগ্য গণনায় ধরা পড়ে। মাত্র 1201 টাকা। এই নাম্বারে আমার যে নাম্বারটা ছড়ানো রয়েছে 6290829345, এই নাম্বারে ফোনপে আছে, এই নাম্বারে তোমরা 1201 টাকা পাঠিয়ে দেবে। আবার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তোমরা এই হোয়াটসঅ্যাপে যারা ভাগ্য গণনা করাবে, সে যদি ছেলে হয় তার ছবি, তার ডান হাতের রেখার ছবিগুলো লাগবে, তার কারেন্ট ছবি লাগবে, তুলে পাঠাতে হবে ছবিটা, আর তার নাম গোত্র, কী বার জন্ম, কত বয়স, কোথা থেকে বলছো, ঠিক আছে। আর যদি মেয়ে হয় সব কিছু ঠিক একই লাগবে, কিন্তু বাঁ হাতের ছবিটা লাগবে। হাতের রেখাগুলো শুধু এরকম করে ভালো করে ফাঁকা করে এরকম করে তুলতে হবে, সামনের দিকে ফাঁকা করে তুলতে হবে, ঠিক আছে, পাঠাতে হবে। বোঝাতে পারলাম? বারবার ফোন করে এতজনকে বলা যায় না, যথেষ্ট ফোন আসছে, পেরে ওঠা যায় না। তাই তোমরা মাঝে মাঝে আমার ভিডিওগুলো ফলো করবে, ভিডিওগুলো দেখতে হবে। একটা দুটো ভিডিও দেখে কেউ বিচার করবে না তোমরা। আর আমি বিকেলবেলা লাইভ করব শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে। আমার যে আরেকটা ইউটিউব চ্যানেল শিব শ্যামা মা, সেই ইউটিউব চ্যানেলে আমি ভিডিও করব। আমি মা এখন যা বেরোবো জমির দিকে, এখন ব্যাংকের দিকে যাব, জমিতে কিছু টাকা দিতে হবে আমাকে, যেটুকু আছে গুড়িয়ে গাড়িয়ে। তারপরে জমিতে গিয়ে ওখানে গিয়ে একটা ভিডিও করব, লাইভ করব, লাইভ ভিডিও করব। আর সন্ধেবেলা আমি আবার এই চ্যানেলে Shibayan ইউটিউব চ্যানেলে এসে আমি লাইভ করব রাত্রেবেলা, ঠিক আছে। কিন্তু তোমরা ততক্ষণ জমি টমিগুলো আবার দেখে নাও কি হচ্ছে না হচ্ছে আজকে, সেখানে গিয়ে আবার একটা ভিডিও করব। এইটুকুনি বলে আমি শেষ করলাম। শুধু আমাকে আশীর্বাদ করো যেন আমি সত্যের পথে এগোতে পারি, এইরকম সবার ভালো করতে পারি। যাদের হাড় চিট ধরে গেছে, যাদের হাড় খটকা লেগে জয়েন্ট হয়নি, ব্যথা করছে, ডাক্তার দেখিয়ে ফটো ফটো করেও তোমাদের টাকা পয়সা খরচা হচ্ছে, ডাক্তার ধরতে পারছে না, তোমরা আমার কাছে চলে আসবে। আমি কিন্তু চির করা হাড় কিন্তু জয়েন্ট লাগিয়ে দিই, বা তোমাদের যে হাড় মানে হাড়ে হাড়ে সেটিং হয়নি, কোনো কারণে লেগে গিয়ে এরকম হয়ে গেছে, আমি সেটা তক্ষুনি খট করে লাগিয়ে দেবো, সেটা সাথে সাথে তুমি হাঁটাচলা করতে পারবে। যদি 10 বছরেও যদি এটা হয়ে থাকে, একদিনই আমি তোমাকে ঠিক করে দেবো। এগুলো নিশ্চয়ই তোমরা দেখেছো, আমি প্রমাণ দিয়েছি। এই বলে শেষ করলাম।